সিলেটি হিসাবে আমার চা বাগান, আমাদের দেশের সিলেটের চা বাগান সবথেকে সবথেকে সুন্দর এবং দেখতেও অনেক সুন্দর। মানুষের যে ক্লান্তি, সারা বছরের যে ক্লান্তি এই বাগানে এসে এটা মানে শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়
অন্যরকম একটা ঈদের উপভোগ করা যায়।
অনুভূতি।
আমাদের সিলেটের চা বা- চা বাগানগুলো আসলেই খুব সুন্দর।
জি, আমি সুনামগঞ্জ থেকে আসছি।
আহ, কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগতেছে। আমার ছোট বেবি অসুস্থ ছিল, তো ওরও ভালো লাগতেছে, আনন্দ হচ্ছে ওর। ও মনে হচ্ছে অনেকটা অসুস্থ সেরে গেছে, ভালো হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আনন্দটা আরো বেশি আহ, হয় যখন পরিবারের সবাই আরো খুশি হয়। এই ছোট বাচ্চাদের নিয়ে আসলাম, ঘুরতেছি।
আলহামদুলিল্লাহ, এবার ঈদটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর কাটের, ঘুরলাম ফিরলাম শান্তি শৃঙ্খলা ভাবে, সবচেয়ে মজা লাগে। বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিলাম, সবটা শৃঙ্খলা মতো চলে, সুন্দর লাগে।
আজকে আহ, চা বাগানের পরে
আলহামদুলিল্লাহ ভাই, আজকের ফিলিংটা অনেক ওয়াও লাগে। আইসি চা বাগান ঘুরাত অনেক মানুষ দেখতে ভালো লাগে, মনে একটা অনুভূতি জাগের, ঈদের দিনকুর ফিলিং পাইরাম আলহামদুলিল্লাহ। আমরা সিলেটের মানুষ চা বাগান লিও আমরা সপ্তাহ আইসি চা বাগান দেখাত নতুন পাতা গজাইছে, আমরাও গজাইয়া বার হইছি আইস সুন্দর ড্রেস আপ করিয়া।
তো আজকে আহ,
যে পরিবেশ দেখলাম, এই পরিবেশটা খুব ভালো লাগে না, বুঝছেন? আর কত সুন্দর চার বাগান, আমরা সিলেট স্টেডিয়ামের চার বাগানটা খুব সুন্দর, আর ঘুরতে আইলে খুব ভালো লাগে। আর সবাই মনে করো যেটা ঘুরা তাই তারা তো মনে করো ফিদা হয়ে যায় একবারে জায়গা দেখলে, কত সুন্দর লাগে, সুপার লাগে, এগুলা ভাই খুব ভালো লাগে।
ভালো।
ভালো। কতদিন থাকবা সিলেটে?
চলে যাবো কালকে।
সিলেটে কেমন লাগছে তোমার? মানুষজন কেমন সিলেটের? চোখে
অনেক ভালো।
আর কোথাও যাওয়া হয় নাই, শুধু শাহজালাল মাজারে গেছিলাম, আর এখন এখানে আসছি।
তো সব মিলিয়ে এখানকার পরিবেশ কেমন লাগছে?
হ্যাঁ, মোটামুটি ঈদ সিজন যেহেতু মোটামুটি ভালো, পরিবেশটা ভালো।
মূলত ওইদিকে আমার সবকিছু দেখা শেষ, এইদিকে শুধু আসছি। আজকে আমরা আহ, মাজার দেখবো, এই চা বাগানটা দেখবো। কালকে আমরা যাবো হচ্ছে হলো আপনার আহ, সাদা পাথর, যেটা ভোলাগঞ্জে, সকালবেলা ওইদিকে যাবো। মূলত টার্গেট হচ্ছে হলো ভোলাগঞ্জ সাদা পাথরটা দেখার জন্য। আজকে তো আর যাওয়া সম্ভব না, এই জন্য আমরা এখানে হোটেলে থাকবো আজকে রাত্রে, কালকে ওইদিকে চলে যাবো।